আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। এই তো ঘুম থেকে উঠে এক কাপ চা না হলে কিন্তু হয়ই না, মনে হয় সারাদিনটা একটু ক্লান্ত ক্লান্ত ভাব থেকে যায়। তাই ঘুম থেকে উঠে আগে এক কাপ চা প্রতিদিনই দরকার হয়, সবারই মনে হয় আমার মতো। আর আমার এরকম তন্দুর রুটি দিয়ে চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। কিন্তু আমার ভয়েসটা একটু বসে গেছে ঠান্ডার কারণে, সবার হয়তো বা বুঝতে অসুবিধা হইতেছে। এই তো নাস্তা শেষ করে চলে গেছিলাম বাজারে, বা ওইখানে গিয়ে হ্যাঁ ভিডিওগুলো করা হয় নাই। পরে চলে আসছিলাম বাজার নিয়ে। যেহেতু আগে ছিলাম পরিবারের বড় মেয়ে, অনেক দায়িত্ব ছিল, এখন হচ্ছি প্রবাসীর বউ, দায়িত্ব আর কোনো শেষ নাই। নিজেরটা নিজে কী করে খেতে হয় সব কিছু, যারা প্রবাসীর বউ আছে তারাই বুঝবে আসলে এটা কেমন। এই তো আমি আগে ডিমগুলো ধুয়ে নিতেছি, যাতে ডিমের ভিতর জীবাণুগুলো সব ফ্রিজের সব খাবারের সাথে মিশে না যায়। তাই আমি একটু সামান্য ডিটারজেন্ট দিয়ে ডিমগুলো পরিষ্কার করে মুছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে এই যে টুকিটাকি যা কিছু বাজার ছিল এগুলো সব কিছু গুছগাছ করে নিতেছি। আলু ছিল, পেঁয়াজ ছিল, এই তো মাসে আর কি যা লাগে মশলাপাতি, চিনি, এইসব টোটাল আর কি সব কিছু, এভরিথিং, আটা সব কিছু এনে একবারই নিই তো, যেহেতু বারবার বাজার করা মহিলা মানুষের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, তাই একবারই চেষ্টা করি সব কিছু কিনে রাখার, যাতে কোনো সমস্যা না হয়, বারবার যাতে বাহিরে যেয়ে আনতে না হয়। বাসায় সব কিছু থাকলে একটা টেনশন মুক্ত থাকা যায়, টেনশন থাকে না যে না আমি কিছু দরকার হলেই তো হাতের কাছে আছে পেয়ে যাই, কিন্তু না হয় বারবার যেতে হয় আসতে হয়, এটা একটা ঝামেলাদায়ক বিষয়। এর জন্য প্রত্যেক মাসেই আমি সব বাজার একসাথে নিয়ে আসি, এনে সব কিছু একবারেই গুছগাছ করে রেখে দিই। আর এখানে আমি মাছ আনছিলাম অল্প করে, যেহেতু আমরা মাছ কম খাই, আমরা তো একদম ধরতে গেলে মাছ খাওয়াই হয় না। এখানে আমি একটা তেলাপিয়া মাছ আনছিলাম, মাছটা অনেক বড় ছিল, প্রায় 1.5 কেজির মতো ছিল একটা মাছে। আর আনছিলাম চিংড়ি মাছ। আমাদের যেহেতু চিংড়ি মাছটা বেশি দরকার সব সময়, তাই চিংড়ি মাছ আনি, সাথে অল্প কিছু মাছ আনি। আর আমাদের বাসায় বেশিরভাগ মাংসই খাওয়া হয়। আর চিংড়ি মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, অনেক সুন্দর ছিল, ফ্রেশ ছিল। আর তেলাপিয়া মাছটা অনেক ফ্রেশ ছিল। এই তো অফ ক্যামেরাতে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা একটু চটপটি খেয়ে নিয়েছিলাম।